ছাগল দেখতে যাচ্ছে, ছাগল ব্লগ। হ্যাঁ বেবি নেই। যাও তো মামুনি, দেখি ওইটা কে, দুইটা নি কয়টা বাবু এখানে ছাগল?
বাবু কিচ্ছু নাই।
হুম যাও।
চল।
হ্যাঁ হ্যাঁ ওদিকে চলো, আমার ওদিকে যাও, ওদিকে হাঁটতে হাঁটতে। হ্যাঁ ওদিকে দেখি আর আর বাবা ছাগল আছে ওই যে ওদিকে। হ্যাঁ চলো, হ্যাঁ যাও আগে। ইয়াস, নিচে অনেকগুলো ছাগল থাকে। হ্যাঁ যাও যাও ওদিকে যাও, যাও একদম নিচে যাও। হুম কত পানি দেখছো? উঠে ওখানে উঠো। ওফ ওফ উঠতে পার। এই পিছনে আসো, পিছনে আসো, তুমি আবার যাও, আবার উঠো, আবার উঠো আম্মু, আবার উঠো, যাও। হ্যাঁ আবার উঠো। এই আফ আফিয়া উঠতে পারি না, উঠতে পারি না। হ্যাঁ আফিয়া উঠতে পারি না, হ্যাঁ উঠতে পারি না। ও ও ও উঠতে পারি না, উঠতে পারি না।
আমি উঠতে পারছি।
ইয়েস, ওয়াও, ইয়েস, উঠতে পেরেছে। হ্যাঁ খেজুর গাছে দাঁড়াও একটু, ওই যে খেজুর গাছটা দেখো তো, এটা কি গাছ? ইয়েস, এদিকে তাকাও, ওই যে পাখি, চারিদিকে এত পাখি কেন? উঠতে পারি না।
ভালো হয়েছে।
তুমি পারো না, উঠতে পারো না?
ওখানে যাব।
যাবো, উঠো একটু দেখি, উঠতে পারো নি? ওহ ইয়া।